বুখারীর একশো ছয় নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাকযিবু আলাইয়া, তোমরা আমার উপর মিথ্যা আরোপ করো না। ফাইন্নাহু মান কাযাবা আলাইয়া, যে ব্যক্তি আমার উপর মিথ্যা আরোপ করলো, ফালিয়ালিজিন নার, সে জাহান্নামে যাবে। সে একটি হাদিসে হযরত সালামা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইয়াকুল আলাইয়া, তোমরা আমার উপর এমন কোন কথা আরোপ করো না, এমন কোন কথা আমার উপরে চালাই দিও না, মা লা আকুল, যে কথাটা আমি বলিনি। যদি তোমরা এ ধরনের কোন কথা বলো, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, তাহলে তোমাদের থাকার স্থানকে, তোমাদের বাসস্থানকে তোমরা জাহান্নাম নির্ধারণ করে নিয়ে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা বুখারীর একশো নয় নম্বর হাদিস। অন্য এক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আব্দুল্লাহ ইবনে আমর আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া ওয়া হাদ্দিথু আন বানি ইসরাঈল ওয়ালা হারাজ ওয়া মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। রাওয়াহুল বুখারী ওয়া হুয়া ইসনাদুন সাহিহ। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা আমার বাণী পৌঁছে দাও, তোমরা আমার কথা মানুষের কাছে পৌঁছে দাও। শর্ত হচ্ছে আমি কথাটা আমার হতে হবে, আমার কথা হতে হবে, যদিও তা এক আয়াত সম হয় তাও তোমরা পৌঁছে দাও, কিন্তু শর্ত হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাল্লিগু, তোমরা আমার কথাগুলো পৌঁছে দাও, আন্নি, আমার কথা হতে হবে, যদিও তা এক আয়াত সম পরিমাণ হয়। ওয়াহাদ্দাসু আন বানি ইসরাঈল, এবং তোমরা বানি ইসরাঈলের সত্য কথাগুলো মানুষের কাছে বর্ণনা করো, এতে এতে দোষের কোনো কারণ নাই। কিন্তু ওয়ামান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, আর যে ব্যক্তি ইচ্ছা করে আমার উপর কোনো মিথ্যা আরোপ করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, তাহলে সে যেন তার থাকার স্থানকে জাহান্নাম নির্ধারণ করে দিল। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। সারা পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, ওয়ালা তালবিসুল হাক্কা, তোমাদের কাছে সত্যকে তোমরা জানার পরও, সত্য বোঝার পরও তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে সংমিশ্রণ করে দিও না, কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। অথচ আমরা আজকে কথা বলি, কথা বলার মধ্যে আমরা সাবধানতা অবলম্বন করি না, মুখে যা আছে তাই বলে দিই। যদি কথাটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের না হয়, তাহলে আমার আপনার কি হবে আপনি আমি চিন্তা করতে পারি না। আমি আপনি চিন্তা যদি করি তাহলে আমাদের মাঝ থেকে আজকে এই বিভেদগুলো তৈরি হবে না, এই সমস্যাগুলো তৈরি হবে না। আমি আপনাদের উদ্যত্ত আহ্বান জানাবো, আমরা যে আমলটি করব না কেন সেই আমলটির পিছনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুমোদন আছে কিনা, আছে কিনা, তিনি করেছেন কিনা, তিনার সাহাবীরা করেছেন কিনা, এই আমল আমরা দলিলবিহীন কোনো আমল করব না। অর্থাৎ আমল ইবাদত সেটাই করব যেটা কোরআন এবং সুন্নাহর মধ্যে আসে।